এই বৃদ্ধ মহিলাটি এই বাড়িতে একাই বসবাস করত এবং তার সাথে থাকতো তার একটি কুকুর, নাম ছিল কালু। সে একা একা বসে ভাবতেছে কি করা যায়। এমন সময় একটি বিশাল খরগোশ এসে তার বাড়িতে হাজির। সে বুঝতে পারছে না কি করবে। তার সাথে অনেক কথা বলার চেষ্টা করছে, কিন্তু খরগোশটি কিছুই বুঝতে পারছে না এবং সে কিছু খেতে চাইছে কিন্তু খাবার পাচ্ছে না। এমন সময়ে হঠাৎ করে তার কুকুরটি চলে আসে এবং ভয়ে খরগোশটি সেখান থেকে পালিয়ে যায়। এবং পরের দিন সকালবেলা আবার সেই খরগোশটি তার বাড়িতে চলে আসে এবং সেখানে এক জায়গায় সে বসে পড়ে এবং বুড়িটি কিছুই বুঝতে পারছে না সে এখন কি করবে। একটু পরে সে লক্ষ্য করলো, দেখলো আকাশ থেকে একটি সুন্দরী পরী, সাদা পরী এসে উপস্থিত হলো এবং সে তাকে নিয়ে যেতে এসেছে, কারণ খরগোশটি সেই পরীর। বুড়ি খুব হতাশ হলো এবং জাদুর বলে খরগোশটিকে আকাশের দিকে নিয়ে চলে গেল এবং বুড়ি একা একা সেই আবার একাই হয়ে গেল। বুড়িটির অনেক মন খারাপ হলো।